আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বাচ্চাদের নিয়ে প্লেন জার্নি করব ফার্স্ট টাইম, তো ভাবছি ভয়ও লাগছে যে ভয় পাবে কিনা বাচ্চারা। আমি তো ভয় পাবো না, যাই হোক আমি তো বড়, কিন্তু বাচ্চারা ভয় পাবে কিনা সেই টেনশনে আছি। তো আমরা এখানে চেকিংয়ের কাজটা সেরে দোতলায় বসে আছি। ডোমেস্টিক বাংলাদেশ বিমান এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছি এখন। তো এটার দোতলায় আছি। আর এইদিকে আমরা বসতে আরও এক ঘন্টা সময় আছে আমাদের ফ্লাইটের, এই জন্য এখানে বসে কফি টফি খেলাম। এই তো আমাদের প্লেন ছেড়ে দিবে এখন, আমরা প্লেনে উঠে গিয়েছি। তারপর আমরা প্লেনের ভিতরে খাবার দিল, সেই খাবারগুলি খেলাম। তো বিমানের আমরা বিমানের ফ্লাইটে উঠেছিলাম, তো এখানের খাবারগুলি মানগুলি অনেক ভালো ছিল। যাই হোক, এখন প্লেনটা ছেড়ে দিবে, তো আমরা ভালো করে সিট বেল্ট বেঁধে নিলাম। তো যাই হোক, আমি ভেবেছিলাম অনিয়া লাইবা ভয় পাবে, তো অনিয়া ভয় পায় নাই, লাইবা একটু একটু ভয় পেয়েছে, ওর হাত পা দেখলাম ঠান্ডা হয়ে গিয়েছে। আর অনিয়া একদম স্বাভাবিক ছিল। তো আমারও ভয় লাগেনি, যেহেতু ফার্স্ট জার্নি, সেই হিসাবে আমার কিছুই খারাপ লাগেনি আল্লাহ রহমতে। যাই হোক, আমার হাজব্যান্ড বলেছিল যে এখন এখন বাংলাদেশের ভিতরে ট্যুর দিয়ে একটু অভ্যস্ত হও, তারপরে তোমাদের কি নিয়ে বড় ফ্লাইটে ইন্টারন্যাশনাল ফ্লাইং করব। যাই হোক, আলহামদুলিল্লাহ, এই জন্য একটু অভ্যাস করে নিচ্ছি যেন প্লেনের জার্নিটা খারাপ না লাগে। তো আমরা প্লেনের থেকে ষোলো হাজার ফুট উপরে উঠে গিয়েছি, দেখেন মেঘ দেখা যাচ্ছে। তো আমাদের জার্নিটাও অনেক বেশি ক্ষণ স্টে করতে হবে না, কারণ হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে মাত্র বিশ মিনিট ফ্লাইং করলেই তারপরে ল্যান্ড করা যায়। যাই হোক, পুরো ভিডিওটা আমার সঙ্গেই থাকবেন এবং আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমরা চট্টগ্রামে পৌঁছে গেলাম। এখানে সময় এখন প্রায় পৌনে ছয়টা বেজে গিয়েছে। আর আশ্চর্য ঘটনা কি, ঢাকা এয়ারপোর্টে প্রচণ্ড বৃষ্টি ছিল। ঢাকায় আজকে দুই তিন দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি ছিল, আর এখানে কোনো বৃষ্টি নেই আলহামদুলিল্লাহ। এখানে এসে একদম আকাশ ক্লিয়ার পেয়েছি, সারাদিনও নাকি বৃষ্টি হয়নি। তো প্লেন ল্যান্ডিং করছে, তো এখন বোর্ডিং ব্রিজে চলে যাব এবং ওখানে যত কাজ আছে সব কমপ্লিট করে আমরা আজকে চট্টগ্রামেই থাকবো। আর চট্টগ্রামে কোথায় থাকছি, কি করছি, সবই তো এই ভিডিওতে থাকছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখ দেখার আমন্ত্রণ রইল। এই তো আমরা বোর্ডিং বিচে যাচ্ছি, এখন লাগেজ নিব।
অনিয়া তো মহা খুশি, প্লেন থেকে নামলো। অনিয়া বুঝতেই পারলো না যে প্লেনে কি জার্নি করলো, মাত্র বিশ মিনিট। ও বলতেছিল ওর আব্বুকে যে আব্বু মাত্র বিশ মিনিট, এই এত অল্প সময় আমরা চলে আসলাম। হ্যাঁ, ওর বাবা বলছে হ্যাঁ। যাই হোক, এই তো ব্যাগেজ ছেড়ে দিয়েছে, এখন আমরা আমাদের ব্যাগেজটা পাওয়ার পালা। তো আমরা একটা ইউবার উবার কল দিয়েছিলাম, উবারে আমরা চলে যাচ্ছি এখন চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের পাশে। ওইখানে কোনো হোটেলে থাকবো, দেখা যাক আমরা কোন হোটেলে থাকছি। পরবর্তীতে সিদ্ধান্ত নিতে নিতে পরে দেখলাম যে চট্টগ্রাম রেল স্টেশনে আসলে যতগুলি হোটেল দেখেছি ওরকম সেরকম পছন্দ হয়নি। পছন্দ হওয়ার মতো একটাই হোটেল ছিল, হোটেল এশিয়া। তো এইখানে আমরা এখানে যে এখানে রিসিপশনে আপনাদের ভাইয়া যত ফর্মালিটিস আছে সব কিছু করছে এবং আমিও আমারও করতে হবে যেহেতু হাজব্যান্ড ওয়াইফ। আর আপনারা যারা ফার্স্ট টাইম হোটেলে থাকবেন অবশ্যই তারা আইডি কার্ড নিয়ে যাবেন। এর আগের বার আমরা এই ভুলটা করেছিলাম, আইডি কার্ড সঙ্গে না নিয়ে যেয়ে। তো এবার অবশ্যই আইডি কার্ড নিয়ে গিয়েছি। আমরা এই থ্রি বেডের রুমটা নিয়েছিলাম, এটার ভাড়া পড়েছিল প্রায় সাড়ে চার হাজার টাকা। তো যাই হোক, আমাদের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আর যারা আমার আর আমার আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো হোটেল এশিয়ার অপোজিটেই এই হোটেল নিজামে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানের খাবারটা মোটামুটি চলে, যাই হোক ভাতের হোটেল মানে বাঙালি খাবার যত আছে এবং হোটেল সি ফুড বাঙালি খাবার যা আছে সবই পাওয়া যায় এখানে। যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে একটু স্বস্তি নিব এবং রাতে যেহেতু জার্নি হয়েছে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করতে চলে আসলাম। এখানে হচ্ছে লোটকা মাছের লোটকা মাছের যে ভর্তাটা ছিল এটা খুবই টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে। আর বাকি খাবারগুলি অ্যাভারেজ। তারপরে হচ্ছে অনিয়া তো খাবে না ভাত, এই জন্য ওর জন্য পরোটা নিয়েছি। আর হচ্ছে মেজবানি গরুর মাংস ওইটা নিয়েছি। আর এদিকে রূপচাঁদা মাছ নিয়েছি ও বাচ্চাদের জন্য চিকেন। আর হচ্ছে এটা হচ্ছে কোরাল মাছ, বড় এক পিস কোরাল মাছ। তো খাবার মোটামুটি প্রাইস হিসেবে কমই আছে। যাই হোক, এখানকার খাবারটা মোটামুটি চলে। তারপরে খাওয়া শেষ হলে আমাদেরকে হাত ধোয়ার জন্য আর উঠতে হয় না, এখানে গরম পানি এবং হচ্ছে সাবান পানি।
এখন আমরা বাইরে একটু ঘোরাঘুরি করব, তারপরে হোটেলে চলে যাব। যেহেতু জার্নি করে এসেছি খুবই ক্লান্ত। তো যাই হোক, আমরা হোটেলে উঠে ঘুমাবো, পরের দিন সকালে আবার বড় জার্নি আছে। তো আমার ব্লগটি আজকে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।